আমার এক ভক্তের চরম বোকামির একটি গল্প আজকে বলবো ইনশাল্লাহ, এবং এই গল্পের মাধ্যমে অন্যান্য ভক্তদেরকেও সতর্ক করব। আর যারা ভক্ত নয় তারাও অবশ্য এই ভিডিও থেকে অনেক কিছু শিখবেন, জানবেন। আমার তো ভক্ত অনেকেই আছেন, তোর মধ্যে যারা আমার কাছে মুরিদ হয়েছেন তাদেরকে একটু বেশি প্রাধান্য দেওয়া হয়। কিছুদিন আগে এক ভদ্রমহিলা আমার কাছে মুরিদ হলো, আমার ভক্ত হলো। সে দীর্ঘদিন থেকে আমার ভিডিও দেখতো, আমার ভিডিওতে দেওয়া আমল করত এবং এক পর্যায়ে আমার কাছে এসে বায়াত গ্রহণ করল। সে আমার পার্শ্ববর্তী এলাকারই মানুষ, বেশি দূরে না তার বাড়ি, আমার বাড়ি থেকে 20-25 কিলোমিটার দূরে হবে। সে আমাকে খুবই পছন্দ করে, ভালোবাসে এবং খুবই শ্রদ্ধা করে। আমার দিক নির্দেশনা সে মেনে চলে এবং আমার কাছ থেকে অনেক তদবির সে নিয়েছে তার নিজের পরিবারের জন্য, তার আত্মীয় স্বজনের জন্য। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সেই তদবিরগুলো কবুলও করেছেন এবং তাকে আমার প্রতি আরও আগ্রহী বানিয়ে দিয়েছেন, আমাকে বিশ্বাস করার মতো আরও ব্যাপার হয়ে উঠল। তো এক পর্যায়ে সে মুরিদ হলো। যখন সে মুরিদ হলো তখন আমি তাকে বলে দিলাম যে রে মা, তুমি যে আমার কাছে মুরিদ হয়েছ, বায়াত নিয়েছো, আমি হচ্ছি একজন পথ প্রদর্শক, পথ নির্দেশক। আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক নির্দেশনা মানুষের কাছে পৌঁছে দেওয়া, মানুষকে সঠিক দিক নির্দেশনা দেওয়া, পরামর্শ দেওয়া, এটি হচ্ছে আমার কাজ। বিশেষ করে যারা আমার কাছে বায়াত গ্রহণ করে, আমি বায়াত নেই, তাদেরকে আল্লাহ এবং রাসূল পরকাল এবং দুনিয়ার সৌন্দর্য কিভাবে আসে, কিভাবে কল্যাণ হয়, কোন কোন ইবাদত করতে হয়, কোন ইবাদত করলে কোন উপকার হয়, এই সমস্ত বিষয়গুলো আমি বলা হচ্ছে মূল কাজ, তাছাড়া আর কিছু না। তো সে আমার কাছে বায়াত গ্রহণ করার পরে সে আমার খুবই প্রশংসা করে, এমনকি আমার ভিডিওগুলোর মধ্যে মাঝে মধ্যে সে কমেন্টও লিখে, ভালো কমেন্ট লিখে এবং অনেক প্রশংসা করে কমেন্ট লিখে। যাই হোক, হঠাৎ করে সে আমাকে আজকে তার একটা অভিজ্ঞতার কথা বলল। ঘটনাটি তার বাড়িতে ঘটেছে গতকাল নাকি পরশু, যে কোনো একদিন এক বুড়ো এক ব্যক্তি তার বাড়িতে এসছে। এসে বলেছে কোন একটা মাজার থেকে নাকি সে এসছে। অর্থাৎ সে বোঝাতে চেয়েছে সে একজন আধ্যাত্মিক ব্যক্তিত্ব। সে এসে আমার ওই ভক্তকে বলছে যে আমাকে একটি কম্বলের টাকা দাও। তো ভক্ত কম্বলের টাকা দিবে, যেহেতু একজন গরিব মানুষ এসছে, তাকে হয়তো দিবে বা দিবে না, সেটা ভিন্ন কথা। এরই মধ্যে ওই বুড়ো কি করছে, ওই বুড়ো ওই মহিলাটাকে দেখে বলতেছে, তোমার তো স্বামীর সাথে অনেক ঝগড়া আছে, অনেক বিবাদ আছে, তোমার স্বামী তো এটা করে সেটা করে, তোমার স্বামী তার ভাইয়ের বউয়ের সাথে সম্পর্ক, বা তোমার পরিবারে এই সমস্যা সেই সমস্যা। এক কথায় এমনভাবে কিছু কথা ওই মহিলাকে বলা শুরু করছে। মহিলা এই কথাগুলো শুনে আশ্চর্য হয়ে যাচ্ছে যে এই বুড়ো আমার ব্যাপারে কেমনে জানলো।
সে তো সব কিছু হুবহু বলে দিচ্ছে আমার জীবনের ব্যাপারে। এক পর্যায়ে সে কনভিন্সড হয়ে গেল, বাধ্য হয়ে গেল, ওই বুড়োর কথায় পড়ে গেল। বুড়ো বলল, ঠিক আছে, আমি তোমাকে উপকার করব, সাহায্য করব, সহযোগিতা করব, বা হয়তোবা এই কথাগুলো যে বলছে এবং এক পর্যায়ে বলে ফেললো যে তুমি একটা কম্বলের টাকা দাও। কম্বলের টাকা মহিলা তাকে 1000 টাকা দিল, তারপরে সে মানে না, অবশেষে 2000 টাকা দিল। যাই হোক, কত টাকা দিছে না দিছে সেটা তার ব্যক্তিগত বিষয়। আমার কাছে যখন ওই মহিলা, আমার ভক্ত মহিলা, আমার প্রিয় মুরিদ, আমাকে যখন আমার টেলিগ্রামে ভয়েস মেসেজ করে এই বিষয়টা জানালো যে মামা এই এই ঘটনা, এখন আমি তো খুবই চিন্তিত, ওই বুড়ো এসে আমার সব কিছু আমাকে বলে দিচ্ছে, এমনকি আরও অনেক মানুষকে নাকি অনেক কিছু বলছে, সবার সাথে সব কিছু মিলে যাচ্ছে, মিলে যাচ্ছে। তো এখন সে চিন্তায় পড়ে গেছে। দেখুন, আমার কাছে বায়াত নিল যে মহিলা, আমার তদবির নিয়ে উপকৃত হয়ে তার বোন বা তার অন্যান্য আত্মীয় স্বজনের অনেক তদবির আমার কাছ থেকে নিয়েছে এবং অভিভূত ফলাফল পাওয়ার কারণেই আমার প্রতি বিশ্বাসী হয়ে আমার কাছে মুরিদ হতে বাধ্য হয়েছে। সেই মহিলা অন্যের কথায় পড়ে গেছে, অন্যের কথায় অন্যের ফাঁদে পা দিয়ে সে কম্বলের টাকা 2000 টাকা হোক আর 20,000 টাকা হোক ওই বুড়োকে দিচ্ছে এবং তার মনের মধ্যে কিন্তু একটা অশান্তি ঢুকে গেছে, ভিতরে ইঁদুর ঢুকিয়ে দিয়েছে বুড়া। এখন সে ভাবল কথাটা আমি আমার মুর্শিদকে জানাই, হয়তোবা এই জন্য বলেছে যে এই যে ঘটনাটা ঘটেছে এটা তো তার জীবনের সাথে মিলে গেছে, তো দেখি আমার মুর্শিদ কি করতে পারে বা কি করে। এবার আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, যারা আমার আরও ভক্তবৃন্দ রয়েছেন, নারী হন আর পুরুষ হন, এবং সাধারণ জনগণ যারা আমার ভিডিও দেখেন, আমার ভিডিও দেখে আমল করেন, এখনও মুরিদ হন নাই বা ইয়াত গ্রহণ করেন নাই, আমি সবার উদ্দেশ্যেই বলছি, দেখুন একটি কথা, আপনার বাড়িতে, বিশেষ করে গ্রামের বাড়িতে, গ্রামাঞ্চলে এই ঘটনাগুলো বেশিরভাগ ঘটে, আবার মফস্বল শহরগুলোতেও ঘটে, বড় বড় সিটি টাউনগুলোতে তেমন ঘটে না, কারণ এইরকম ফকির ঘরের ভিতরে ঢোকার কোনো প্রশ্রয় পায় না বা কারোর সাথে কথা বলার সুযোগ পায় না। অনেক হাই রাইজ বিল্ডিং থাকে, আর সেখানে তো ফকির গিয়ে প্রত্যেকটা ফ্ল্যাটে ফ্ল্যাটে গিয়ে মানুষকে প্রতারণা করতে পারবে না। কিন্তু গ্রামের বাড়ি হইলে বাড়িতে ঢুকলো, উঠানে আসলো, অনেকগুলো ঘর থাকে আশেপাশে, একটু ভিক্ষা দাও বা একটা কিছু দাও, এইরকম বলতে বলতে এক পর্যায়ে ওই সমস্ত মানুষ কি করে বলে, আমি অমুক মাজার থেকে এসেছি, একটি স্বনামধন্য মাজারের নাম বলে দিবে, একজন অলি আল্লাহর মাজারের কথা বলে দিবে, শাহজালালের মাজার বলে দিবে, না হয় শাহপরানের মাজার বলে দিবে, বা শাহ আলীর মাজার বলে দিবে, বা বাইজিদ বুস্তামের মাজার থেকে আসছি, অথবা খান জাহান আলীর মাজার থেকে আসছি, এরকম একটা ওয়েল নোন মাজার থেকে বলবে। আর অনেকে তো এসে বলে যে আমি খাজা মঈনুদ্দিন চিশতি আজমেরি রহমতুল্লাহ আলাইহির মাজার থেকে আসছি, আজমের শরীফ থেকে সরাসরি এসে গেছে, এইরকমেরও বলে।
কিন্তু এই যে সরল প্রাণের মহিলারা আছে, যারা গ্রামে বসবাস করে, শিক্ষিত অথবা অর্ধশিক্ষিত অথবা নন শিক্ষিত যারাই হোক না কেন, এই রকমের কথাবার্তাগুলো যখন তাদের সামনে কেউ বলবে তখন কারো না কারো জীবনের সাথে কথাগুলো মিলে যায়। দেখুন, আমি যে আপনাদের সাথে এখন ভিডিওতে আমি কথা বলছি, এখন আমি যদি আপনাদের সামনে বলে উঠি আর আপনি মহিলা শুনছেন, আপনার তো স্বামীর সাথে দ্বন্দ্ব আছে, আপনার স্বামী পরকীয়া করে, আপনার স্বামী আপনাকে ঠিকভাবে সময় দেয় না, আপনার স্বামী সব সময় বাইরে বাইরে থাকে, অন্যান্য মেয়েদেরকে নিয়ে বিভোর থাকে, ব্যস্ত থাকে, ফোনে কথা বলে এবং মোবাইলটা হাতে ধরতেও দেয় না, মোবাইল ফোন লক করে রাখে, স্ত্রীকে লকটা খুলতেও দেয় না, এমনকি দেখতে দেয় না কে কল করলো, কে কি করলো। এমনকি যাদের স্বামী একটু দূরে আছে বা কাছে আছে বলে যে খাবারের টাকা দেয় না, বা অনেক সময় আছে এই কথাগুলো যে আমি আপনাকে বললাম যে আপনার তো স্বামী আপনাকে সঠিকভাবে দেখভাল করছে না, আপনার হক আদায় করছে না, আপনাকে ঠিক মতো খাবার দিচ্ছে না, আপনার প্রয়োজনের কোনো জিনিস সে কিনতে দিচ্ছে না, আপনি কোনো কিছু চাইলে সে আপনাকে সেই চাওয়া পূরণ করে দিচ্ছে না, আপনাকে নিয়ে কোথাও বেড়াতে যাচ্ছে না, আপনার পছন্দ অনুযায়ী কোনো জিনিস আপনাকে কিনে দিচ্ছে না, এমনকি আপনার পছন্দের কোনো খাবারও আপনাকে সে কিনে দিচ্ছে না, এবং আপনার স্বামী পরকীয়া করে, আপনার স্বামী অন্যান্য মহিলাদের সাথে হষ্টি নষ্টি করে, আপনার স্বামী এই করে সেই করে, এই রকমের কথাগুলো যদি কেউ বলে, আমি মনে করি বিশেষ করে আমাদের দেশ বাংলাদেশ, ভারত, পাকিস্তান বা এই অঞ্চলের মানুষগুলো এবং আরও কিছু অঞ্চলের মানুষ যারা আছে, যারা স্বামী স্ত্রীতে বিশ্বাস করে বা স্বামী স্ত্রী হয়ে থাকে, বিয়েতে বিশ্বাসী, অবশ্যই তাদের মধ্যে 99.99% অর্থাৎ 99.99% মহিলাদের সাথে এই কথাগুলো মিলে যাবে। এটা একটা জেনারেল প্রপাগান্ডা। এই জেনারেল প্রপাগান্ডাগুলো এমনভাবে প্রতারক চক্ররা মানুষের বাড়িয়ে বাড়িয়ে গিয়ে মানুষকে প্রতারণা করে, বিশেষ করে মহিলাদেরকে করে। কারণ পুরুষদেরকে যদি এরকম কেউ বলে যে তোমার বউ তো আরও একটা পুরুষের সাথে সম্পর্ক করে বা তোমার বউ খারাপ, এটা সেটা, অনেক পুরুষ সেটা মেনে নিবে না। তার স্ত্রী যতই খারাপ থাকুক, যতই সে অবাধ্য থাকুক, কিন্তু বাহিরের কোনো মানুষ যদি বলে যে তোমার স্ত্রী এরকম সেরকম, তখন কিন্তু আমি মনে করি সে রেগে যাবে, বলবে না এটা তুমি কেমনে জানো, আমার বউ কেমন সেটা আমি জানবো, তুমি কেমনে জানবে। হয়তো বা ঘরে এসে বউকে শাসাবে যে এরকম বাইরের একটা মানুষ বললো, এটা কেন বললো, বউকে হয়তো মারবে, কিন্তু বাহিরে সে ধরা দিবে না। কিন্তু মহিলারা কি করে, যখনই প্রতারক চক্র এইরকম কিছু জেনারেল কথা, বানানো কথা এবং কিছু গতানুগতিক কথা তাদের সামনে উপস্থাপন করে, তখন তারা সেটা বিশ্বাস করে নেয় এবং তখন তারা ওই বুড়ো হোক আর জোয়ান হোক সেই ব্যক্তির কথায় পড়ে যায়। এবং এটার মূল যে উদ্দেশ্য সেটা হচ্ছে মানি, সেটা হচ্ছে টাকা পয়সা। অনেক সময় অনেক প্রতারক যখন বাড়ি বাড়ি গিয়ে এরকম কথা বলে, তখন মহিলারা এক পর্যায়ে বলে বসে যে তাহলে আমার এগুলো যাবে কিভাবে। এই যে শব্দ, এই শব্দটা নেওয়ার জন্যই প্রতারকরা এই রকমের ফন্দি আঁটে। তখন অনেকে বলবে যে আমি তো অমুক মাজারে আছি, মাজারের ওই অলির সাথে রাতে আমার কথা হয়, ইনশাআল্লাহ তোমার সমস্যা আমি সমাধান করে দিব, তুমি আমাকে এত টাকা দিবা।
তখন ওই মহিলা সেটা দিতে বাধ্য, কেননা সে বিশ্বাস করতেছে ওই ব্যক্তি তো আলিমুল গাইবের মতো তার ভিতরের কথাগুলো বলে দিচ্ছে। কারণ মহিলা মনে করতেছে যে এটা তো আমার পারিবারিক বিষয়, আমার স্বামীর সাথে আমার ব্যক্তিগত কথাবার্তা, ব্যক্তিগত ঝগড়া বিবাদ ফাসাদ, ব্যক্তিগত আচরণ, এটা এই বুড়ো কেমনে জানলো বা এই লোকটা কেমনে জানলো, ও তো অমুক দেশের একটা মাজারের লোক, ও তো এই দেশের মানুষই না, অথবা অমুক শহরের মানুষ, সে আমার বাড়ির এই খবর জানলো কেমনে? দেখুন, এইগুলো দুই প্রক্রিয়ায় সংগ্রহ করা যায়। একটি হচ্ছে যে আশেপাশে থেকে সে এই সমস্ত নিউজ কালেকশন করে। কোনো বাড়িতে যদি স্বামী স্ত্রীর ঝগড়া বিবাদ রেগুলার হয়ে থাকে, তখন পার্শ্ববর্তী বাড়ির মানুষ কিন্তু জানে ওরা জামাই বউ রেগুলার ফাইটিং করে, এবং ফকির যারা আছে তাদেরও কোনো না কোনো গ্যাং ওই সমস্ত এলাকায় থাকে বা কোনো বাবতে সে ওইখান থেকে সংবাদ সংগ্রহ করে এবং ওইখানে গিয়ে ওই মহিলাকে বলবে যে তোমার স্বামী তো তোমাকে দেখতে পারে না, তোমার সাথে লড়াই করে ঝগড়া করে, তোমার মতের বিরোধী, সে তোমার খারাপ চায়, তোমাকে মারে, তোমাকে এটা করে সেটা করে, খাবার দেয় না। এইরকম যখন বলবে তখন ওই মহিলা যতই জাদ্রেল দাজ্জাল হোক না কেন, ওই মহিলা কিন্তু ওই বাহিরের ওই ব্যক্তির কথায় প্রভাবিত হয়ে যাবে। সে মনে করবে যে আসলেও তো আমরা তো ডেইলি রাত্রে দিনে সব সময় দেখা হইলেই ঝগড়া করি, তো এই ব্যক্তিটা জানলো কেমনে, সে তো ভিনদেশি মানুষ। তখন কি করে, তখন সে এই কথায় প্রভাবিত হয়ে যায় এবং ওই ব্যক্তির সাথে যোগসূত্র শুরু করে দেয়। এর মধ্যে কিছু আধুনিক ভিক্ষুক আছে বা আধুনিক প্রতারক যারা আছে তারা মোবাইল রাখে এবং চলে বলে কৌশলে ওই মহিলার মোবাইল নাম্বার নিয়ে নেয় বা হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে নেয় এবং এক পর্যায়ে সে হোয়াটসঅ্যাপে যোগাযোগ শুরু করে এবং অশ্লীলতার শিকার হয়ে যায় মহিলা। অশ্লীল ভিডিও তৈরি করে দিবে বা এমন একটা কার্যক্রম করবে যেটার ফুটেজ এক সময় মহিলাকে দেখিয়ে বলবে যে তোমার এই অশ্লীল ভিডিও বা অশ্লীলতার ফুটেজ আমি তোমার হাজব্যান্ডকে দিয়ে দিব অথবা ইন্টারনেটে দিয়ে দিব, যদি তুমি এরকম করতে না চাও তাহলে তুমি আমাকে এত টাকা দাও। তখন লক্ষ লক্ষ টাকা দাবি করে বসে। অনেক স্বামী দেশের বাইরে থাকেন, অনেক স্বামী অনেক দূরে থাকেন, এক জেলা থেকে আরেক জেলায় চাকরি করেন, আর মহিলারা ওই রকম শিকার হচ্ছে কিন্তু প্রতারকদের। শুধু বাড়িতে এসে যে প্রতারণা করছে তা না, অনলাইনের প্রতারণা তো আছেই। মহিলাদের হাতে স্মার্টফোন দেওয়ার পর থেকে প্রতারণা বেড়ে গেছে। কারণ হলো মহিলা মানুষ যারা আছে তারা বেশিরভাগ যে কোনো জিনিসে বিশ্বাস করে, যাচাই বাছাইয়ের কোনো প্রয়োজন নাই, একটু তাদের মনের মতো কথা বলে দিলেই মনে করে যে ওই ব্যক্তি আলিমুল গাইব। এইটা বোঝে না যে আলিমুল গাইব একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কেউ আলিমুল গাইব নয়। গায়েবের খবর কেউ বলতে পারবে না, আপনার ভিতরে কি আছে না আছে, আপনি কি করেন না করেন, এগুলো কেউই বলতে পারবে না যতক্ষণ পর্যন্ত এই ব্যক্তি না শুনবে। অনেকে মনে করে যে কারিন জিন থেকে খবর নিয়ে, হ্যাঁ কারিন জিনের সাথে যোগসূত্র করে অনেকে জিন দ্বারা অনেকের খবর বার্তা নিতে পারে, সেটা ভিন্ন কথা, সেটা অনেক ক্ষেত্রে হয়ে যায়। কিন্তু ওই যে বাড়ি বাড়ি এসে আমি অমুক মাজার থেকে এসেছি, আমাকে তুমি এত টাকা দাও, এত টাকা দাও, তোমার তো অমুক সমস্যা তমুক সমস্যা। আবার অনেক সময় দেখা যায় পাশের ঘরে একটা যুবতী মেয়ে দেখছে দাঁড়ায় আছে, হয়তো কাউকে জিজ্ঞেস করলো ওর বিয়ে হয়েছে, ও বললো না বিয়ে হয় নাই। তখন দেখলো একটু বড় হয়ে গেছে, তার বয়স হয়েছে, তখন ওই ঘরের বারান্দায় বা পাশে গিয়ে বলবে ও হো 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 হো, তোমার উপরে তো বিয়ে বন্ধ বান মেরে দিছে, তুমি তো মহাসংকটে আছো, এই মুহূর্তে গায়েব থেকে আমার কাছে খবর আসলো তুমি তো মহাসংকটে পড়ে গেছো, তোমার বিয়ে বন্ধ আছে। আর ওই মেয়েটা হয়তো ইতিপূর্বে রুহানি মামার কাছ থেকে কোনো তদবির নিয়েছে, অথবা মনে করেন বিয়ে বন্ধের তদবিরও করিয়েছে, আর ও তো অন্ধকারে ঢিল মারছে। আর ওই মেয়েটা মনে করলো, আরে ruhani mama আমার জাদু কেটে দিল, আর ওই একটা ফকির এসে আমার উপরে বিয়ে বন্ধ পেয়ে গেল, তবে ওই ফকির তো ruhani mama থেকে আরো বড়। তখন ওই মহিলাটার বা ওই মেয়েটার আস্থা বিশ্বাস একজন হক্কানি ব্যক্তির উপর থেকে চলে যাবে, একটা প্রতারকের কাছে সে হার মানতে বাধ্য হবে। তাৎক্ষণিকভাবে তার মনের মধ্যে আসবে যে অমুক মানুষ আমার জাদুটোনা কেটে দিল, এখন তো একজন ফকির মাজারের মানুষ এসে আমার উপরে এসে জাদু পেয়ে গেছে। এই কথাটা যখন তার মনে আসবে তখন সে ওর কথায় পড়বে। তখন তাকে বলবে যে বাবা আমার এগুলো যাবে কেমনে? তখন বলবে তুমি আমাকে এত টাকা দাও, 8,000 দাও, 10,000 দাও, 20,000 দাও, 2,000 দাও, যাই হোক একটা বলবে, আমাকে 40 কেজি চাউল দাও, খাসি দাও, মুরগ দাও, বা এটা সেটা বলে ওইখান থেকে আরও কিছু লুটে পুটে নিয়ে যাবে। বের হয়েছিল ভিক্ষা করার জন্য, কিন্তু তার মধ্যে প্রতারণার কিছু ফাঁদ আছে, ওই ফাঁদ ঝোপ বুঝে কোপ মেরে বিভিন্ন ধরনের মহিলা এবং অবিবাহিতা মেয়েদের মধ্যে এটা করে। আবার অনেক সময় দেখা যায় আরেক জায়গায় গেছে, গিয়ে দেখলো একটা মহিলা, আশেপাশে কোনো সন্তান শিশু দেখা যাচ্ছে না, হয়তো কাউকে জিজ্ঞেস করলো ওর কি বাচ্চা আছে, বললো যে না ওর তো বাচ্চা টাচ্চা নাই, এখনো বাচ্চা হয় নাই। ওই মহিলার পাশে গিয়ে বলবে ওহো তোমার তো সমস্যা, আমার মধ্যে গায়েবী খবর আসছে, তোমার তো বাচ্চা হবে না, তোমার তো জিনে একেবারে খিচে তোমার ভিতরে সব কিছু নষ্ট করে দিছে। তখন ওই মহিলা মনে করবে আরে আমার যে বাচ্চা নাই, এই বাবা হুজুর কেমনে বুঝলো? এই যে প্রবণতা, এটা কিন্তু বাংলাদেশে এখনো অহরহভাবে চলছে। কারণ বাংলাদেশ এখনো গ্রাম, বাংলাদেশ কিন্তু শহর না। ঢাকা, সিলেট, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, দিনাজপুর, খুলনা, কুষ্টিয়া, এরকম যে কিছু সিটি আছে, ছোট ছোট সিটি, আর বাকি সমস্ত বাংলাদেশটি হচ্ছে একটি গ্রাম। সমস্ত বাংলাদেশই একটি গ্রাম। এবং এই দেশে এখনো পর্যন্ত মেজরিটি মানুষ শিক্ষা গ্রহণ করে নাই, আর এই দেশে বেশিরভাগ মহিলা। অতএব বুঝতেই পারছেন আমাদের দেশটা কোন পর্যায়ে গেছে। এবং এইভাবে প্রতারণা করে অনেক শিক্ষিত মানুষকেও তারা প্রভাবিত করে ফেলে। কারণ মানুষের যে একটা বিশ্বাস, এটা শিক্ষার সাথেও সম্পৃক্ত না। অনেক শিক্ষিত ব্যক্তি আছে অনেক কুসংস্কারে বিশ্বাস করে, অনেক বড় মাপের মানুষ আছে কুসংস্কারে বিশ্বাসী। আমি হাতে কলমে দেখিয়ে দিতে পারবো, এরকম আছে, আমার রোগীদের মধ্যেও আছে। আমি বুঝাই তাদেরকে, কুসংস্কার মুক্ত থাকুন, কুসংস্কারে বিশ্বাস করবেন না, তাওয়াক্কালতু আলাল্লাহ হন, আল্লাহর উপরে ভরসা রাখুন। এবং একজন হক্কানি স্পিরিচুয়াল হিলার, আমি না হয় অন্য কারো কাছ থেকে সঠিক কোরআনি চিকিৎসা নেওয়ার পরে আর কিছু করতে যাবেন না। এই মোল্লা সেই মোল্লা, এই হুজুর সেই হুজুর, এমনকি ভিক্ষুক আসলে তার পায়ে পড়ে সেজদা করে তার কাছ থেকে কিছু নেওয়া, এর মতো বোকামি আর ওকে টাকা দেওয়ার মতো বোকামি আর কিছু আছে? স্বামী কত কষ্ট করে রোজগার করে, দেশে হোক প্রবাসে হোক, আর বউয়েরা বাংলাদেশে এই সমস্ত করছে। আমি সতর্ক করব সেই সমস্ত স্বামীদেরকে, আপনারা আপনাদের বউদের খোঁজ রাখবেন, খবর রাখবেন। এবং আরও একটা কথা মনে রাখবেন, বছরের পর বছর, বছরের পর বছর স্বামী প্রবাস করছেন আর স্ত্রী দেশে আছে, এইটা কিন্তু ইসলামে জায়েজ নেই, মনে রাখবেন। আপনারা অবশ্যই অন্তত পক্ষে বছরে একবার দেশে আসার চেষ্টা করবেন। হয়তো বলবেন যে এটা তো পারি না, অপারগ, পেটের দায়ে বিদেশে আসছি। আরে ভাই, পেটের দায়ে আপনি বিদেশে গেছেন, আর যারা যায় নাই তাদের কি পেট নাই? আল্লাহ হচ্ছেন রিজিকের মালিক। আপনি আপনার পরিবারকে রক্ষা করা, পরিবারকে দেখাশোনা করা, পরিবারের প্রতি আপনার নজরদারি করা, তাদের পেটে ভাত দেওয়ার চাইতেও বড়, এটা মনে রাখবেন। কারণ ভাত যে কোনোভাবে আল্লাহ পাক রিজিক দিবেন, কিন্তু আপনার বউ, আপনার সন্তান কোথায় যাচ্ছে, কি করছে, কার সাথে কথা বলছে, কি তদবির নিচ্ছে, কার কাছে গিয়ে চিকিৎসা করছে, এগুলো দেখাশোনার দায়িত্ব স্বামীরও এবং যারা স্বামীর বাড়ির লোক আছেন তাদেরও, এবং অনেক মা বাবারও, মেয়ের মা বাবারও। অনেক মেয়ে আছে, বিশেষ করে বেশিরভাগই মেয়ে যদি অপরাধ করে, বিবাহিতা মেয়ে, মা বাবা সেটাকে অপরাধ মনে করে না। এই প্রবণতা থেকে বেরিয়ে আসুন। অপরাধ সবার কাছেই অপরাধ, অপরাধ অবশ্যই শাস্তিযোগ্য বিষয়। সুতরাং এই রকমের প্রতারণা থেকে বাঁচুন, নিজে বাঁচুন, আপনার পাড়া প্রতিবেশীকে বাঁচান এবং ধীরে ধীরে বাংলাদেশের প্রত্যেক মানুষকে বাঁচানোর জন্য এই ভিডিওটি শেয়ার করুন এবং কমেন্টে সুন্দর মন্তব্য লিখে যান। অবশ্যই এটি একটি সতর্কতামূলক ভিডিও। আমি এই ভিডিওর মাধ্যমে আমার যত ভক্ত আছেন সবাইকে সতর্ক করলাম, প্লাস আমার ভিডিও যারা দেখেন আপনাদেরকেও সতর্ক করলাম। আল্লাহ সবাইকে হেফাজত করুন, আমিন। আল্লাহ হাফিজ।